আমলকে মজবুত করার জন্য আমার বাবাজিরা, বন্ধুরা, রসুলের সাহাবায়ে কেরামরা আমার নবীজির প্রেম কিভাবে শিক্ষা নিল। এ আমার আনোয়ারপুরের বাবাজিরা, মৃত্যুর ভয় কি অন্তরের মধ্যে নাই রে ভাই? একবার কি মরণের কথা স্মরণ হয় না রে বাবা? আনোয়ারপুরের বাবাজিরা গো, এ আমার বন্ধুরা, শোনো, মন দিয়ে শোনো। আমার বাবাজিরা মৃত্যুর কথা স্মরণ করিয়া দুনিয়াদারি কইরা কইরা বাড়ির মধ্যে বসে রইলা। আমার বন্ধুরা রে, ও যুবক ভাইরা, শোনো মন দিয়া। আজকের মাহফিলের মধ্যে যারা এখনো আসেন নাই, বাবারে, এই ধরনের মাহফিলে বসলে আসলে আমার দয়াল নবীর উসিলায় আপনাকে আমাকে আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, কোন বান্দা যখন আমি আল্লাহর কাছে নত স্বীকার হয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ বড় পছন্দ করি, মায়া লাগে, আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেই। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, ও আমার আনোয়ারপুরের মুরব্বী বাবাজিরা, এ যুবক ভাইরা, বন্ধুরি, আমার যুবক ভাইরা, দুনিয়ার কাজ কাম থেকে আজার হইলে বেহেশতের বাগানে বসে যান। আমার প্রাণের বন্ধুরা, বাবাজিরা, ও তরিকাপন্থী বাবাজিরা, মৃত্যুর কথা স্মরণ করি এখনো সময় আছে। বাবারে, এই ভালো কাজের মধ্যে মানুষ বসে না, কিন্তু গান বাজনা হইলে এই জায়গার মধ্যে এত সুন্দর বিছনা করার দরকার ছিল না। কথা কোন ঠিক কিনা? গান বাজনা হইলে মানুষের অভাব নাই, আর কোরআনের মাহফিল হইলে, দয়াল নবীর মাহফিল হইলে মানুষের ডাইকে আনা যায় না। আমার বাবাজিরা, মৃত্যুর কথা স্মরণ করি না, আমাদের সকলকে মাহফিলে বসার দরকার আছে না নাই? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আমরা কেউ জানি? কেউ জানেন? আজকের মাহফিলের আমাদের সম্মানিত সভাপতি মহোদয়, তিনি যে এই চেয়ারতে ওইটা বাসার মধ্যে যাইব রে, সেই ক্ষমতা তিনার নাই। আমি যে মাহফিল শেষ কইরা বাসার মধ্যে যাব, সেই ক্ষমতা আমারও নাই।
আনোয়ারপুরের যুবক ভাইয়েরা গো, আমার বন্ধুরা, বাবাজিরা, আজকে আমরা কিসের তো ক্ষমতা দেখাই, কিন্তু কিসের পাওয়ার দেখাই? কত নেতা, কত পয়সাওয়ালা, কত হিম্মতওয়ালা মানুষ আনোয়ারপুর গ্রামের কবরস্থানের মধ্যে শুয়া রইছে। বাবারে বন্ধুরা, আজকে মরলে কালকে দুই দিন হয়ে যাবে। এই জন্য এই মাহফিলে বইসা আমার আল্লাহর কাছে দুই ফোঁটা পানি চাইরা কানতে পারলে আমার বন্ধুরা, আমার আল্লাহ ইমানদারের চোখের পানির দাম আমার আল্লাহর কাছে আছে না নাই? আরো জোরে কন না, আছে না নাই? আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মন ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। কথা বলুন ঠিক কিনা? আমার বাবাজিরা, ও আনোয়ারপুরের যুবক ভাইয়েরা, আমার বন্ধুরা রে, ও আমার মুরব্বী বাবাজিরা, আজকের বেহেশতের বাগান থেকে ইমানের শিক্ষা নিয়ে যাব, প্রেমের শিক্ষা নিয়ে যাব। আমার বন্ধুরা, বাবাজিরা, অনেকে আমরা ঠিকভাবে নামাজও আদায় করি না। আজকে ফজরের নামাজ চলে গেছে, জোহরের নামাজ চলে গেছে রে ভাই, আসরের নামাজ চলে গেল, মাগরিবের নামাজ চলে গেল, এশারের নামাজও পার হয়ে গেল। বহুত আল্লাহর বান্দা আজকের নামাজগুলো আমরা আদায় করি নাই। এই যুবক ভাইরা, খেলাই অবহেলা অবহেলা কইরা আমরা নামাজ ছেড়ে দিলাম। না না, এই ধরনের ফরজ কাজগুলো আমাদের ছাড়া যাবে না। আমার আনোয়ারপুরের মা গো, ওই আমার মা বোনেরা, যুবক ভাইয়েরা, পর্দা করা ফরজ, নামাজ পড়া ফরজ। বাড়ির মধ্যে আব্বা আম্মা থাকলে, বুড়া মানুষ থাকলে ওই আব্বা সন্তানের জন্য ফরজ। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা এই আমলগুলা অবহেলা করে করে ছেড়ে দিলাম। আল্লাহ ডাক দিয়া গো আনোয়ারপুরের আমার বান্দা, ফজরের সময় মসজিদে আসলা কিন্তু আর মসজিদে আসো নাই, আসো আমি আল্লাহর বাড়ির মধ্যে আসো। বলেন আল্লাহর ঘর মসজিদটা কার বাড়ি? জোরে কোন কার বাড়ি? মসজিদ দিছে সভাপতি সাহেব, মসজিদ দিছে আমার ভাই, কিন্তু যদিও তারা মসজিদ বানাইছে, কিন্তু ওয়াকফ সূত্রে এই মসজিদের মালিক হচ্ছে আমার আল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা, শুনো শুনো আমার বাবাজিরা, নামাজ অবহেলা করে ছেড়ে দিলাম। আমার আল্লাহ গো বান্দা, মসজিদে আয়, আমি আল্লাহর বাড়িতে আই, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দে, আমি আল্লাহ তোমার ফজরের সময় পাইছি আর পাই নাই। আইরে বান্দা, মসজিদে আয়, নামাজ পড়ার জন্য আমার বাড়িতে আয়। কিন্তু আমরা আল্লাহ ডাকে, মুয়াজ্জিনে যদিও ডাকে, এই কথাগুলা হলো আমার আল্লাহর। আল্লাহর মুয়াজ্জিনে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, মঙ্গলের দিকে আসো। কথা কোন ঠিক কিনা? ফজরের সময় আনোয়ারপুর গ্রামের মুয়াজ্জিন ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বলুন না, এটা কিসের আজান? আওয়াজে মনে হয় এই গ্রামে নামাজ মনে কমই আছে। আমরা এই নামাজে আছি না নাই? তো আজানটা কোন সময় হয় এটাও জানি না। বাবারা তোমরা বলো এটা কিসের আজান? ফজরের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরের আজান হয়ে গেল। মুয়াজ্জিন কয়, ঘুম থেকে নামাজ উত্তম, বিছনা থেকে নামাজ উত্তম, কম্বল থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। আয় মসজিদের দিকে আয়। কিন্তু আমরা কম্বল নাকে মুখে দিয়া ঘুমাইলাম। এ বাবাজিরা, বন্ধুরা, আমার তরিকা পন্থী বাবাজিরা, আল্লাহ ডাকে মসজিদে যাওয়ার জন্য আমি গেলাম বিলে। আল্লাহ ডাকে, আয় বান্দা, জোহরের সময় তোমার নামাজ চলে গেছে, বিলে বিলে নামাজ পড়ো নাই, কাজে কাজে তোমার নামাজটা চলে গেল। আসরের সময় চায়ের দোকানে বসে আড্ডা মারলাম, নামাজের খবর নিলাম না। মাগরিবের সময় আমরা ওই দোকানে দোকানে বাজারে বাজারে সময় পার করে দিলাম, নামাজের খবর নিলাম না। এই আমার বাবাজিরা, বন্ধুরা, মাগরিব পার হয়ে গেল, এশার শুরু হয়ে গেল। বহুত আল্লাহর বান্দা মোবাইল টিপ্পা টিপ্পার সময় পার হয়ে গেল। আমার বন্ধুরা, বাবাজিরে, শুধু গরু জবাই কইরা গোশত খাইলে মুসলমান হয় না। মুসলমানদের কিছু কাজ আছে, ওই কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে কি লাগবে না? জোরে কোন, লাগবে কি লাগবে না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। আরে মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। কঠিন হাসরে তোমার, কঠিন হাসরে বেনামাজি হবে কঠিন সাজা।
ওরে এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা কোন ঠিক কিনা? আজকে যে বাড়িতে ঘুমাইবেন, ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল। বাবারে, ঘুমের মধ্যে বহুত মানুষ মারা যায়, কথা কোন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। ওরে এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ও মানুষ, এমন তো হতে পারে তোমার আমার আগামীকাল জোহরে জানাজা, ঠিক কিনা গো? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। কঠিন হাসরে তোমার, কঠিন তোমার বেনামাজির সাজা। ওরে এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ও মানুষ, তো হতে পারে তোমার আমার আগামীকাল জুম্মাতে জানাজা। এই বাবাজিরা, আমার বন্ধুরা, এই জন্য আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আওয়াজে জোরে কোন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আব্বা পড়বো, আর তার মধ্যে রসুল মহব্বত আমাদের অন্তরে দরকার। বাবারে, সবচাইতে প্রধান হলো নবীর মহব্বত। নবীজির মহব্বত যার মধ্যে নাই তার ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যার মধ্যে রসুলের মহব্বত, বউ থেকে ছেলের চেয়ে, মেয়ের চেয়ে, বাড়ির চেয়ে, সম্পদের চেয়ে, দুনিয়ার সব কিছুর চেয়ে মহব্বত আমার নবীরে করবেন না, আপনি আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো? রসুলের মহব্বত অন্তরের মধ্যে রাখতে হবে। হুজুর, রসুলের মহব্বত কাকে বলা হয়? মহব্বত আবার কেমনে? হযরতে বেলাল দেখতে একবার কালো, আমাদের মধ্যে কালো মানুষ আছে না নাই? হাইরে হযরতে বেলাল, হাবশি বেলাল কত কালো, এমন কালো মানুষ সমাজের মধ্যে কম আছে? এ আনোয়ারপুরের যুবক, আমার বন্ধুরা, বাবাজিরা, হযরতে বেলাল, বেলাল কই নবী গো, আমি আজান দিই। হযরতে বেলাল আজান দেয়, জিহ্বার মধ্যে লাগে। আজানটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু বেলাল কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বাটা কাফেররা বেঈমানরা মারতে মারতে অর্ধেকটা কেটে ফেলেছে, আলা জিহ্বাটা সমস্যা হয়ে গেছে, এখন আজান দিলে শুদ্ধ হয় না। কিন্তু অন্তরের মধ্যে হযরতে বেলালের নবীর ভালোবাসা আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? ওরে হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। সুবহানাল্লাহ কোন না, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজির সাহাবী হযরতে বেলাল যদিও কালো, নবীজির ভালোবাসা তার অন্তরের মধ্যে ছিল অনেক ভালো। ও যুবক ভাইরা, প্রথম হচ্ছে নবীর মহব্বত, পরে হচ্ছে আমল, পরে হচ্ছে আমল। আগে হলো রসুলের ভালোবাসা। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা, ও আমার আনোয়ারপুরের আমার পর্দানিশীন মা বোনেরা, সাহাবীরা কয়, নবী গো, ও গো মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী গো, নবী গো। আমার সাহাবীরা কয়, এখন নাকি আমার আজানটা শুদ্ধ হয় না, আমাকে বাদ দিয়া দিবে। হযরতে বেলাল কয়, নবী গো, আমি তো টাকার জন্য আজান দেই না, আমি তো পয়সার জন্য আজান দেই না। আমাদের সমাজের কিছু মুয়াজ্জিনরা টাকা 10,000 না দিলে চাকরি করে না, কিন্তু বেলাল কয়, নবী গো, নবী গো, আমার বউ নাই, ছেলে নাই, সংসার নাই, কোনো কিছু নাই, আমার দুই মুঠ ভাত খাওয়াইবেন, আপনার দরবারে আমি গোলামি করব গো নবীজি, আর আমি আজান দিব, ওই আজান শুই না আপনি নামাজ পড়াই, আমি আপনার পিছনে দাঁড়াইয়া একামত দিব গো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমার চাকরিটা যেন না যায়, আমি একমাত্র আজান দে আমার আল্লাহ এবং দয়াল নবীর জন্য। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলে, বেলাল, বেলাল রে, সব সাহাবীরা কয় আজান নাকি শুদ্ধ হয় না, আজকে ফজর থেকে তুমি আর আজান দি। ও বেলাল, শোনো শোনো, আর তুমি আজান দিও না। কয় কেন আজান দিব না? আজান না দিয়া থাকতে পারবো না নবী গো, আমি আপনারে ছাড়া থাকতে পারবো না। কয় না, আমার সাহাবীরা কয় একজন কোরআনে হাফেজ মুয়াজ্জিন নাকি ঠিক করবে মসজিদে নববী শরীফের মধ্যে। ওই নতুন মুয়াজ্জিন, সুন্দর মুয়াজ্জিন, চেহারা সুন্দর, মাওলানা হাফেজ শুদ্ধ কইরা আজান দেয়, এখন তুমি আর আজান দিও না, নতুন মুয়াজ্জিনে আজান দিবে। হযরত বেলাল ঘরের মধ্যে গিয়া ওই খেজুর গাছের পাথার ঘরের মধ্যে ঢুইকা পাথরের মধ্যে বালিশ লাগাইয়া, পাথর হইল বালিশ, ওই পাথরের মধ্যে মাথাটা লাগাইয়া এশার নামাজের পর আমার আল্লাহর কাছে কান্দে, মালিক ও মালিক ও, আমি আমার দয়ালের দিওয়ানা, আমি আমার দয়াল নবীজির দিওয়ানা, আমি দুনিয়ার মা নাই বাবা নাই ছেলে মেয়ে কেউ কিছু নাই গো মালিক ও, আমি আমার দয়াল নবীর প্রেমে দিওয়ানা। ও আমার আল্লাহ, আমি কি আর আজান দিতে পারবো না? বেলালে নবীর প্রেমে কান্দি, আমার আল্লাহর সাথে কানেকশন লাগায়া দিছে। রাত্র যখন গভীর হয়ে যায়, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, তখন কিছু আল্লাহর বান্দা আমার আল্লাহর সাথে প্রেমের কালেকশন তাহাজ্জুদ নামাজের সময় লাগায়া দে। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। গভীর রাত্রে আমার আল্লাহ কয়, মালিক তুমি জান্নাতি, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতি, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মারহাবা কর না। আল্লাহর জান্নাতে ঘর বানানোর দরকার আছে না নাই? তাইলে নামাজ সইরা নাকি নামাজ ছাইরা? নামাজ পড়তে হবে। হযরতে বেলাল রাতের বেলা আমার নবীরে ডাকে, নবী গো, নবী গো, ওগো নবীজি, আমি আপনার জন্য দেওয়ানা, যদিও আমি দেখতে বেশি কালো, নবী গো আমার জীবনে আর কিছু নাই আপনি ছাড়া গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া আমি বাঁচবো না। রাতের বেলা নবীর প্রেমে কান্দে, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, মারহাবা কর না। আমার বাবাজিরা বন্ধুরা, হযরত বেলাল আমার নবীর প্রেমে কান্দে আর আমার রসুলের শানে কান্দে। বেলালে আজান দিতে পারে নাই, কালেকশন লাগাইছে আমার আল্লাহর সাথে। এবার রাত্র যখন গভীর হয়ে গেল, বেলালে তো ঘুমাই না, কান্দি কানতে কানতে বুক বাসায়া দিছে। আমার বন্ধুরা বাবাজিরা, হযরতে বেলাল তো আমার আল্লাহর দেওয়ানা, নবীর দেওয়ানা, দুনিয়ার কোনো বেতন লাগে না, একমাত্র রসুলের প্রেমে আজান দেয়। আজানটা বন্ধ করে দিয়েছে সকল সাহাবীরা মিল্লা, কয় তোমার আজান শুদ্ধ হয় না, নতুন মুয়াজ্জিন লাগাইছি, নতুন মুয়াজ্জিন সুন্দর করে আজান দেয়। আমার আনোয়ারপুরের আমার যুবক, যুবক রে, ওরে যুবক ভাই, তোমরাও যুবক, হযরতে বেলালও ছিল যুবক। আমাদের মধ্যে নবীর ভালোবাসা নাই, আর বেলাল নবীরে ছাড়া কই উপায় নাই। এই জন্য আমার রসুলের ভালোবাসা আমাদের দরকার আছে না না? নবীর প্রেম শিখলে অবশ্যই সন্তানরারে এই ধরনের আনোয়ারপুর এরকম সুন্নি মাদ্রাসায় পড়াইতেইব, আর নয়তো হিতা মাদ্রাসায় পড়াইবেন, দেখবেন যে আপনার ছেলে দাঁড়াইয়া নবীরে সালাম দেওয়া বন্ধ, কই বেদাত, 4 দিন না ফাতিহা করা বেদাত, 40 দিন না ফাতিহা করা বেদাত, কবর জিয়ারত করা বেদাত, মিলাদ করা বেদাত, জিকির করা বেদাত, 40 ফাতিহা বেদাত, খালি বেদাত আর বেদাত বলবে। আর রসুলের নবীর শানের সুন্নি মাদ্রাসায় পড়াইলে আপনি মরলে আপনার কবরের পাশে দাঁড়াইয়া হাত তুললা দোয়া করবো, কতক্ষণ ঠিক কিনা? এজন্য সুন্নি মাদ্রাসায় আমাদের ছাত্র দেওয়ার দরকার আছে না নাই? আমার বাবাজিরা বন্ধুরা, আমার বন্ধুবর, আমার অত্যন্ত মহব্বতের হাফেজ আফতাব উদ্দিন ভাই, ও যুবক ভাই শোনো, রসুলের প্রেম বেলাল থেকে শুইনা নিয়ে যাও। হযরতে বেলাল কান্দে, নবী গো, যারা রসুলের পক্ষে, ওলি আল্লাহর পক্ষে, তাদের পক্ষে আমরা আছি না নাই? আরো জোরে করে আছি না নাই? এই দেশে ইসলাম কায়েম করেছে ওলি আল্লাহরা, ঠিক নেই বাবা? এই দেশের মধ্যে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি তারা ইসলাম কায়েম করে নাই। ইসলাম কায়েম করেছে আল্লাহর ওলিরা। গুরু গোবিন্দর সাথে যুদ্ধ কইরা আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে ইসলাম কায়েম করেছে। এই দেশ তো ইসলামের দেশ, এই দেশ হচ্ছে ওলি আল্লাহর দেশ, এই দেশ হচ্ছে আমার দয়াল নবীর গোলামদের দেশ। এই জন্য ওই আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি এবং আল্লামা ডক্টর হাসান আল আজহারি বলেছে, ওলি আল্লাহ হলো তারা আমাদের পক্ষের লোক, আমরা হইলাম ওলি আল্লাহর আদর্শের লোক, আমরা ওলি আল্লাহর আওলাদ, আমরা বাবা শাহজালালের আওলাদ। তারা এই দেশের মালিক ওলি আল্লাহরা, এই দেশের মালিক হচ্ছে 360 আউলিয়া, এই দেশের মালিক হচ্ছে চট্টগ্রামের বালা আউলিয়া, আমরা হচ্ছে ওলি আল্লাহর গোলাম। সুতরাং বাংলাদেশের এই বাংলাদেশের মালিক, অরিজিনাল মালিক হচ্ছে সুন্নি মুসলমান। আর যারা সুন্নি ছাড়া আছে তারা হলো বাংলাদেশের ভাড়াটিয়া, আর আমরা ওলি আল্লাহর গোলামরা হইলাম বাংলাদেশের আসল মালিক। কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহর পক্ষে যারা তারা হচ্ছে অরিজিনাল মালিক, আর ওলি আল্লাহর পক্ষে যারা না তারা এই দেশের ভাড়াটিয়া। কথা কোন ঠিক কিনা? সুতরাং আমরা ওলি আল্লাহর আদর্শে আদর্শিত হতে চাই। কথা বলুন ঠিক কিনা? আমার বাবাজিরা বন্ধুরা, হযরতে বেলাল রাতের বেলা কান্দে, নবী গো, নবী গো, নবী গো, আমি কি আর আজান দিতে পারবো না গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, দয়ার নবী গো, এই আমার দয়ার রহমতের নবীজি, আমি কি আর আজান দিতে পারবো না? রাতের বেলা বেলালে কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া যায়। ওই দিকে নতুন মুয়াজ্জিন, সুন্দর মুয়াজ্জিন, ফাগরি বান্ধুই না মুয়াজ্জিন গিয়া মসজিদের মিনারের মধ্যে সুন্দর কইরা মধুর সুরে আজান দিল ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর জোরে কোন আল্লাহু আকবার। কেউ না আজান শুনলে নামাজের দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আসসালাতু খায়রুম মিনান নাওম। আরো জোরে কোন আল্লাহু আকবার। ফজরের আজান দিল, সব সাহাবীরা মসজিদে নববী শরীফের মধ্যে গেল, সব সাহাবীরা গিয়ে সুন্নত পড়লো, দুখুলুল মসজিদ পড়লো, তাহিয়াতুল উযু পড়লো, দুই রাকাত ফজরের সুন্নত নামাজ পড়লো। নামাজ পড়ে বসে আছে, আল্লাহর নবী আয়েশা দুই রাকাত সুন্নত পড়লো। কিন্তু ব্যাপারটা হলো মজার বিষয় রে বাবাজিরা, হযরত বেলাল আর মসজিদের মধ্যে শরমে আসে না। কয় আমার দয়াল নবী, নবী গো, নবী গো, নবী গো, আমি যদি আজান দেওয়ার পরে নবীরে না পাই, আমি যদি নবীজির পিছনে একামত দিতে না পারি রে, আমার জীবন তো সার্থক।
হবে না, আমি আর আজান দিব না, মসজিদও আর যাই না। রাতের বেলা শুয়া শুয়া কান্দে, আর আল্লাহ দয়ালের সাথে প্রেমের কালেকশন লাগায়া দিল। আমার বাবাজিরা, ওই দয়াল মুর্শিদকে কাজী নজরুল শিখাইল, তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। কথা কোন ঠিক কিনা? কাজী নজরুল কয়, আমার মুর্শিদ হচ্ছে দয়াল নবীজি হযরতে বেলাল। বেলাল এবারে তিনি রাতের বেলা এই বালিশের মধ্যে, বালিশ হইল পাথর, পাথরের মধ্যে মাথা লাগায়া কান্দে, নবী গো, নবী গো, নবী গো, আমি তো আর আজান দিতে পারবো না গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমার কি অপরাধ, আমি কেন আর আজান দিতে পারবো না? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, নবীর প্রেমে কান্দে। এইদিকে আজান হইছে, সবাই সুন্নত হইয়া বইসা আছে, কিন্তু মাগার ফজর হয় না, অন্ধকার যায় না, অন্ধকার কাটে না, অন্ধকার দূরীভূত হয় না। ব্যাপার কি? আল্লাহর রসুল বলে, এই নতুন মুয়াজ্জিন আজান দিছ? তো হুজুর দিছি তো। আজান দিলে সকাল হয় না কেন? সুবহানাল্লাহ কইতেন না? প্রেমের খেলা, প্রেমের খেলা। যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করিবে দয়াল নবীজি, আমার ভব সিন্ধু পার করিবে দয়াল নবীজি। যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করিবে মায়ার নবীজি, আমার ভব সিন্ধু পার করাবে দয়াল নবীজি। নবীজির সুপারিশ ছাড়া কোনো উপায় আছে? কোনো উপায় নাই। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, ও সাহাবীরা, আজান হইছিনি? ওই নবী গো, আজান তো হইছে, 1 ঘন্টা হয়ে গেছে। ওই সকাল হয় না কেন? আস্তে আস্তে অন্ধকার আর বাড়তেছে, অন্ধকার পারলে তো ফজর নামাজ পড়া যায় না। আল্লাহর নবী দুজাহানের সরদার রহমাতুল লিল আলামিন, আমার দয়াল কই আজান হইলে কেন সকাল হয় না? আমার বাবাজিরা, ওরে আনোয়ারপুরের বন্ধুরা রে, আমার তরিকাপন্থী বাবাজিরা, আনোয়ারপুরের আমার সুন্নি বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহ রসুল কই মুস্কি মুস্কি হাসে, সব সাহাবীরা বসে আসে, কিন্তু সকাল হয় না। আল্লাহর জিব্রাইল আইসা আমার নবীরে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও নবী গো, নবী গো, আজান তো হইছে, কিন্তু আপনার মসজিদে যে আজকে আজান হইছে, আমার আল্লাহ জানাইছে আজকের আজান নাকি আরশ আজিমে পৌঁছে নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। वो हाशिमी, वो हाशिमी माँ की मदनी युल अरबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। তিনি আমার নবী, তোমার নবী, সবার নবী है। अहमद है, मोहम्मद है, वही खत्म रसूल है, मखदूम मोरा भी ये कुल है। उस पर ही नजरी, उस पर ही नजर सारे जमाने के लगी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। তিনি আমার নবী, তোমার নবী, সবার নবী है। সিল্লা কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। আয়েশা জিব্রাইল কো, নবী গো, নবী গো, আমার নবীরে সালাম দিল। নবীজি আজকে কি আজান হয় নাই? হইছে তো। কয়, আজান হয় নাই, আমার আল্লাহ পাঠাইছে, আজকের আজানের আওয়াজ নাকি আরশ আজিমে যায় নাই। তাহলে বোঝা গেল প্রতিদিন ফজরের আজানের আওয়াজ যদি আরশ আজিমে যায় তাইলে সকাল হয়, আজানের আওয়াজ যদি আরশ আজিমে না যায় ওই দিন কিন্তু ফজর হবে না। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের আজান যেন, মুয়াজ্জিনের আজান যেন আমি শুনতে পাই, মসজিদের পাশে আমায়। আরে কাজী নজরুল কত সুন্দর করে লিখেছে, মসজিদের পাশে আমায় কবর।